নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় শনির ক্ষেত্রে বিশেষ চারটি চিহ্ন। কি কি সেই চারটি চিহ্ন? প্রথমত নাম্বার 1, শনি রেখা বা কুবের রেখা। নাম্বার 2, শনির ক্ষেত্রে মাছের চিহ্ন। নাম্বার 3, শনির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন। নাম্বার 4, একাধিক শনি রেখা। এই চারটি সংকেত অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। জীবনের কোন ক্ষেত্রে শুভ ফল প্রদান করে থাকে এবং এই চারটি সংকেতের একটা বা দুটো যদি আপনার হাতে রয়েছে সেক্ষেত্রে কি আপনি এই বছরই শুভ ফল পাবেন, নাকি আপনার 1-2 বছর পর এর সুফল আপনি পেতে পারেন? এই বিষয়টি জানতে হলে ভিডিওটি কমপ্লিট দেখতে হবে। মূল আলোচনায় যাবার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিন এবং বেশি বেশি করে লাইক করে দেবেন আর শেয়ারও করবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হাতের মধ্যে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, অর্থাৎ আপনার মিডল ফিঙ্গার বা বড় যে অঙ্গুলি রয়েছে তার নিচের অংশটি হচ্ছে শনির ক্ষেত্র। তাহলে প্রথমত আপনি দেখে নিন আপনার এই শনির ক্ষেত্রটি খুব একটা উঁচু হবে না, কিছুটা নিচু প্রকৃতির হবে, এটাই ইন জেনারেল হয়ে থাকে। যদি খুব উঁচু হয় সেটা কিন্তু ভালো না। তাহলে দেখতে হবে যে এটি একটু নিচু প্রকৃতির রয়েছে কি না। এই হাতটিতে যদি আপনি দেখেন তাহলে এখানে শনির ক্ষেত্রটি কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু উঁচু অবস্থায় রয়েছে। পারফেক্ট শেপ হচ্ছে এর চেয়ে একটু নিচু হবে। তাহলে প্রথমত আপনি শনির ক্ষেত্রটিকে দেখবেন। দ্বিতীয়, এবারে যে চারটি বিষয় রয়েছে এই চারটি বিষয় আমি এক এক করে ডিসকাস করব। আপনার হাতে কোনটি রয়েছে মিলিয়ে দেখবেন। বর্তমানে আপনি যদি প্রচুর সমস্যার মধ্যে থেকে থাকেন, সেটি কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, দাম্পত্য জীবনে হতে পারে, সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে বিস্তারিত লিখে পাঠান। আমি উপযুক্ত টোটকা আপনাদের কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করব, যে টোটকাগুলি আপনি ঠিকঠাক মতো করলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার সমস্যা দূর হবে। তবে আপনার সমস্যাকে বিস্তারিতভাবে লিখবেন। চলে আসছি প্রথম পয়েন্ট, অর্থাৎ শনি রেখা বা কুবের রেখা। দেখুন, এটি আপনার শনির ক্ষেত্রে কিভাবে তৈরি হতে পারে।
তাহলে এটি হচ্ছে আপনার হৃদয় রেখা। এই রেখাটিকে আপনি দেখে নিন, হৃদয় রেখার উপরে এই ধরনের স্পষ্ট যদি একটি রেখা থাকে, যে রেখাটি আপনার হৃদয় রেখাকে টাচ করেনি, এই বিষয়টি কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন। হৃদয় রেখাকে টাচ করলে কিন্তু সেটি খুব একটা শুভ ফল প্রদান করছে না, কিন্তু শুধুমাত্র যদি শনির ক্ষেত্রেই এই ধরনের থাকে তাহলে কিন্তু আমরা সেই রেখাকে শনি রেখা বলতে পারি। এই রেখাকে আমরা কুবের রেখাও বলতে পারি। এটি কিন্তু খুব অল্প সংখ্যক মানুষের হাতের মধ্যে রয়েছে। কুবের রেখা থেকেই আপনারা বুঝতে পারছেন ধন সম্পদের অধিষ্ঠাত্র দেবতা হচ্ছে কুবের। তাহলে যার হাতে এই ধরনের একটি প্রমিনেন্ট শনি রেখা থাকবে সে যে কুবেরের ন্যায় ধন সম্পদের মালিক হবে এটি বলার অপেক্ষা রাখে না। তবে এটি কিন্তু খুব রেয়ার সাইন। কিন্তু আপনার হাতে যদি হালকা একটা শনি রেখা থাকে, অর্থাৎ এই ধরনের একটু শনি রেখা দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার প্রথম জীবনে প্রচুর দুঃখ কষ্ট সেটি থাকছে। আপনার জন্ম দরিদ্র ফ্যামিলিতে হতে পারে, কিন্তু 36 বছর বয়সের পর আপনার গ্রাফ সেটি কিন্তু ঊর্ধ্বগামী হবে, এটিও কিন্তু নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। আপনি যদি 36 বছরের আগে চাকরি করেন সেক্ষেত্রে বারবার আপনার চাকরি পরিবর্তন হবে, বাধার পর বাধা, সমস্যার পর সমস্যা সেটি কিন্তু আপনার লেগেই থাকবে। কারণ শনিদেব যখন কাউকে কিছু দেন তখন কিন্তু তাকে সেটি পাবার যোগ্য করে তোলেন। তাহলে এই ধরনের শনি রেখা আপনার হাতে থাকলে আফটার 36 আপনি এর সুফল পেতে শুরু করবেন। কতটা সুফল পাবেন সেটি আমি ভিডিওর শেষে অবশ্যই ডিসকাস করব। আপনি কি এই বছরেই এর সুফল পাবেন? অবশ্যই ভিডিওর শেষে বলবো। দ্বিতীয় যে সাইনটি তৈরি হতে পারে শনির ক্ষেত্রে, সেই সাইনটি হচ্ছে একটি মৎস্য চিহ্ন বা মাছের চিহ্ন। এই সংকেতটি কিন্তু আপনারা খুব ভালোভাবে আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। মাছের চিহ্নটি যদি প্রমিনেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু এরা অত্যন্ত সৌভাগ্যবান। তবে এই সংকেতটি প্রমিনেন্ট হতে হবে এবং বর্তমানে এটির শাইনিং বা উজ্জ্বলতা সেটি প্রকাশ পাচ্ছে, এই বিষয়টিকেও কিন্তু খেয়াল করে দেখে নিতে হবে। সেটি কিন্তু শনির ক্ষেত্রে হতে পারে বা ভাগ্যরেখার সাথে এইভাবে সংযুক্ত হয়েও একটি মৎস্য চিহ্নের ন্যায় রূপ নিতে পারে। অর্থাৎ এই হচ্ছে ভাগ্যরেখা এবং এইরূপ জায়গা থেকে কিন্তু শনির জায়গায় একটি মৎস্য চিহ্ন তৈরি হয়ে রয়েছে। তাহলে এই মৎস্য চিহ্ন যদি তৈরি হয় সেটি কী ধরনের ফল প্রদান করবে? সবচেয়ে প্রথমেই এটি আপনার ধৈর্যকে বৃদ্ধি করে দেবে। আপনার জীবনে সমস্যা সেটা আসবেই। শনির ক্ষেত্রে যে কোনো ধরনের শুভ চিহ্ন থাকলে আপনার জীবনের প্রথম পর্বে আপনাকে সমস্যা ফেস করতে হবে, কিন্তু এই সমস্যাকে কাটিয়ে ওঠার ক্ষমতা, অর্থাৎ এখানে একটা সহ্য শক্তি লাগে, সেই সহ্য করার ক্ষমতা আপনার কিন্তু থাকবেই যদি আপনার শনির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট মৎস্য চিহ্ন তৈরি হয়। কিন্তু তারপর আপনি যদি খুব ছোট্ট একটা ব্যবসা করে থাকেন, সেই ব্যবসা থেকে কিন্তু প্রচুর লাভ সেটি করতে পারবেন। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি সেটি কিন্তু এই ধরনের শনি রেখা অ্যাক্টিভেট, এই ধরনের মৎস্য চিহ্ন অ্যাক্টিভেট হওয়া মাত্রই আপনি পেতে শুরু করবেন। অর্থাৎ আপনার আর্থিক জায়গায় স্টেবিলিটি আসা সেটি কিন্তু শুরু হবে। কিন্তু এই মৎস্য চিহ্ন যদি অ্যাক্টিভেট অবস্থায় না থাকে, আপনার ব্যয় সেটি কিন্তু অধিক মাত্রায় হতে থাকবে। আপনি যতই উপার্জন করুন না কেন কিছুতেই কুলিয়ে উঠতে পারবেন না। তাহলে এই ফিশ সাইনটি কোন বয়সে আপনার অ্যাক্টিভেট হবে অবশ্যই ভিডিওর শেষে আলোচনা করব। নাম্বার 3, যদি আপনার শনির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, দেখুন এই জায়গাটিও কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, এটি অনেকের হাতে কিন্তু এইরূপভাবে তৈরি হয়ে যায় এই ধরনের। এটি কিন্তু একটি পারফেক্ট ত্রিভুজ যেটি শনির ক্ষেত্রে রয়েছে। আপনার হাতেও যদি এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর ঐশ্বর্যের মালিক সেটি হয়ে যেতে পারেন। আপনার কর্ম করার ক্ষমতা সেটি কিন্তু যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি সব সময় কিছু না কিছু কর্ম সেটি করতেই থাকবেন এবং আপনি নিজে অত্যন্ত দায়িত্ববান হয়ে যাবেন। নিজের জীবনে খুব বেশি চাহিদা এটি আপনার থাকবে না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে আপনার অর্থের অভাব এটি কোনোদিন যাবে না। এটি কিন্তু অনেক ক্ষেত্রে আধ্যাত্মিক সচেতনতাকে বৃদ্ধি করে দেয়। আপনি ভালো গুরুর বা সৎ গুরুর সান্নিধ্য লাভ সেটিও কিন্তু আপনার হতে পারে যদি শনির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি এই ধরনের ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় শেষ বয়সে গিয়ে এরা গৃহত্যাগী হয় বা প্রচুর ধন সম্পদ ঐশ্বর্য থাকলেও সেগুলিকে কোনো মঠ বা নিডি পিপুলকে বা ট্রাস্টে দান করে দেয়। অর্থাৎ খুব মহৎ লোকের হাতেই কিন্তু শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়। কোন বয়সে আপনি এর সুফল পাবেন ভিডিও শেষে আলোচনা করছি। নাম্বার 4, যদি আপনার শনির ক্ষেত্রে একাধিক রেখা থাকে, এই বিষয়টিও কিন্তু অনেকের হাতেই দেখতে পাওয়া যায়। হতে পারে এই ধরনের একটি ভাগ্যরেখা আপনার হাতে রয়েছে এবং এই ভাগ্যরেখায় এই ধরনের শাখা রেখা একাধিক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটি আপনার একাধিক জায়গা থেকে উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। একই সাথে আপনি চাকরিও করতে পারেন, ব্যবসাও করতে পারেন, একই সাথে দুটো তিনটে ব্যবসা সেটিও আপনি করে ফেলতে পারেন। অর্থাৎ এখানে যতগুলি রেখা থাকবে আপনার সোর্স অফ ইনকাম ততগুলি হবে, এই বিষয়টিকেই কিন্তু ইন্ডিকেট করছে।
তবে সব সময় আপনারা একটা কথা খেয়াল রাখবেন, শনির ক্ষেত্রে যদি শুভ চিহ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে জীবনে সৎ হতে হবে। আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, এতে কোনো ডাউট নেই, কিন্তু যদি অসৎ পথ অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু শনির ক্ষেত্রে যে কোনো শুভ রেখা আপনাকে কোনো পজিটিভ রেজাল্ট দেবে না। এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে আমার হাতে শনির ক্ষেত্রে এই শুভ সংকেতগুলি রয়েছে, আমি কি এই বছর রেজাল্ট পাবো? দেখুন, এই প্রশ্নের উত্তর আপনার হাতের সাথে সাথে ট্রানজিট এই বিষয়টিকে দেখতে হবে। কারণ যখনই আপনি সময় নির্ধারণ করবেন তখনই দুটো বিষয়কে দেখুন। এক, আপনার হাতে যে সংকেতটি তৈরি হয়ে রয়েছে সেটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন হতে পারে, ত্রিভুজ চিহ্ন হতে পারে, ডবল শনি লাইন বা কুবের রেখা সেটি হতে পারে। তাহলে এটি যদি বর্তমানে সাইনিং অবস্থায় রয়েছে তাহলে আপনি শনির কাছ থেকে পজিটিভ রেজাল্ট পেতে পারেন, তার ইন্ডিকেট করছে। এখন শনি যদি ট্রানজিটে শুভভাবে থাকে, আজকের তারিখে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেব কুম্ভ রাশিতে রয়েছে, অর্থাৎ নিজের ঘরেই রয়েছে। তাহলে বর্তমানে কিন্তু যদি আপনার হাতে এই ধরনের কোনো একটি সংকেত রয়েছে আপনি তার সুফল পাচ্ছেন। কতটা পাচ্ছেন সেটা নির্ভর করছে আপনার হাতে সংকেতটি কতটা প্রমিনেন্টভাবে রয়েছে তার উপর। তবে এই সংকেত আপনি আগামী এক মাস দু মাস পাবেন, তারপর কিন্তু দেখতে হবে আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্রটিকে, কারণ শনিদেব মীন রাশির ঘরে প্রবেশ করবে এপ্রিল মে মাস নাগাদ। তাহলে মে মাস থেকে কিন্তু এর সুফল আপনি পাবেন যদি বৃহস্পতির ক্ষেত্রে কোনো একটি পজিটিভ চিহ্ন থাকে। আপনার হাতের বৃহস্পতির পর্বটিও শুভ রয়েছে এবং শনির ক্ষেত্রে কোনো একটি শুভ সংকেত তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আগামী 2.5 বছর আপনি শনির কাছ থেকে শুভ ফল আশা করতে পারেন। তবে আবারও বলবো, বয়স যদি আপনার 36-এর উপরে হয় সেক্ষেত্রে 100% রেজাল্ট পাবেন, বয়স যদি 36-এর কম হয় সেক্ষেত্রে আংশিক রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।